নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলু দিয়ে মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। রুই, কাতলা কিংবা পোনা মাছ, যে কোনো জ্যান্ত মাছ কিন্তু এইভাবে ঝোল রান্না করলে খুব ভালো লাগে খেতে। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। 10-15 মিনিট পর কড়া গরম করে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম করে নেব। তেলের মধ্যে সামান্য অল্প নুন দিয়ে দেব। নুনটা দিয়ে নেড়ে নেব। নুন দিলে কিন্তু বন্ধুরা মাছটা আর ভাজার সময় কড়াতে লেগে যায় না। এবার মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালো করে গরম করে তারপরই মাছগুলো দেব, তাহলে কিন্তু আর লাগবে না। এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দিচ্ছি। দুই পিঠই ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব মাছগুলো কিন্তু বন্ধুরা আমি ভেজে নিয়েছি। মাছ ভাজার ওই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। একটা আলুকে লম্বা করে চার টুকরো করে কেটে নিয়েছি। আলুর মধ্যে অল্প হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব, তাহলে কিন্তু আলুটা দেখতে খুব সুন্দর হবে। আলু ভাজতে ভাজতে মশলাটা করে নিচ্ছি। অল্প আদা বেটে নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে অল্প জলে ভিজিয়ে রেখে দেব। এদিকে কিন্তু বন্ধুরা আলুটা খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এবার তুলে নেব। আলু তুলে ওই তেলের মধ্যেই সামান্য অল্প গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এই গোটা গরম মশলাতেই কিন্তু বন্ধুরা স্বাদটা দারুণ লাগে। ফোড়নটা দিয়ে তারপর একটু নেড়ে টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটোটাকে ভালো করে তেলের মধ্যে নেড়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। তেলের মধ্যে নাড়তে নাড়তে টমেটোটা গলে গেছে। এবার যে মশলাটা আমি বাটির মধ্যে গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আলু কিন্তু কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে নিচ্ছি। যেহেতু ঝোল হবে তার জন্য কিন্তু একটু বেশি করেই জলটা দিয়ে দিয়েছি। ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। বাগানে চলে এসেছি গাছ থেকে ধনেপাতা তোলার জন্য। অল্প একটু ধনেপাতা তুলে চলে আসলাম। এদিকে মাছের ঝোলটাও কিন্তু ফুটে গেছে।
3-4 মিনিট পর কিন্তু আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আলুটা দেখুন বন্ধুরা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে নেড়ে নেব, নেড়ে ফুটিয়ে নেব। মাছগুলো দেওয়ার পরেও কিন্তু 2-2.5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু মাছের ঝোল রেডি। তোমাদের আজকে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এবার আমি মাছের ঝোলটা একটা গামলার মধ্যে নামিয়ে নিচ্ছি। শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।